ব্রহ্মাপুত্র, আপনি তো জ্ঞানী, বিচক্ষণ আপনি। আপনার প্রয়োজন নিজের অন্তর খুঁজে দেখা, সেখানে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমি তো বৈরাগী, না সম্মানের মোহ, না অপমানের ভয়, না শত্রু, না মিত্র, না আপন, না কেউ পর, না এই সংসার থেকে কিছু আদান হবে আর না প্রদান। কিন্তু যদি কখনো ধর্মের নামে করা কোনো আড়ম্বর পক্ষপাতের আধার হয়ে ওঠে, আমি তার বিনাশ অবশ্যই করব।